আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সালাতের সামনে দিয়ে নারী, কুকুর বা গাধা অতিক্রম করলে সালাত কি নষ্ট হয়ে যায়? সহিহ মুসলিমের 510 নম্বর হাদিস, ইবনে মাজার 950 নম্বর হাদিস সহ বেশ কয়েকটি গ্রন্থে এ বিষয়ে হাদিস রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকতাউ সালাত আল মারআতু ওয়াল কালবু ওয়াল হিমার। কালো কুকুর, গাধা ও নারী মুসল্লির সামনে দিয়ে গেলে তার সালাত নষ্ট হয়ে যায়। এ হাদিসের উপর ভিত্তি করে অনেকে মনে করেন যে সালাতরত ব্যক্তির সামনে দিয়ে এদের কেউ অতিক্রম করলে তার সালাত সম্পূর্ণরূপে বাতিল হয়ে যায় এবং তাকে নতুন করে সালাত শুরু করতে হয়। সঠিক ব্যাখ্যা আসলে কি? মুহাদ্দিসগণ এই হাদিসে উল্লেখিত সালাত নষ্ট হওয়া শব্দটির অর্থ করেছেন সালাতের নেকি বা সওয়াব কমে যাওয়া, সালাত সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাওয়া নয়। নেকি কেন কম হয়? কারণ হলো এই প্রাণী বা ব্যক্তিদের অতিক্রমের ফলে সালাত আদায়কারীর মনোযোগ, একাগ্রতা বা খুশুখুজু বিনষ্ট হয়। আর এদের মধ্যে নারী হচ্ছে দৃষ্টি আকর্ষণকারিণী, গাধার স্বর হচ্ছে কর্কশ এবং কুকুর হচ্ছে ভীতির কারণ। বিশেষভাবে কুকুরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তান সমতুল্য করেছেন কালো কুকুরকে। এজন্য বলা হয়েছে যে এগুলো সালাত বিনষ্টকারী, অর্থাৎ সালাত বিনষ্ট দ্বারা সালাতের একাগ্রতা নষ্ট হওয়া বোঝানো হয়েছে। আর একাগ্রতা নষ্ট হওয়ার কারণে সালাত পরিপূর্ণ বাতিল হয়ে যায় না, বরং সালাতের পরিপূর্ণ যে সওয়াব পাওয়া সেটা কিছুটা কমে যায় এবং সালাতটি আদায় হয়ে গেলেও তার মান বা গুণগত দিক থেকে প্রভাবিত হয়। তোহফাতুল আহওয়াজি দ্বিতীয় খণ্ড 259 নম্বর পৃষ্ঠা, বুলুগুল মারাম হাদিস নম্বর 228-এর ব্যাখ্যা।